খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সকাল থেকে রোদ নেই, আকাশ থেকে দেখা মেলেনি সূর্যেরও। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাসে জানানো হয়েছে, অপেক্ষা করছে পশ্চিমী ঝঞ্ঝা, তাও আবার একটা নয়, দুটো। আর তাতেই এই সব শীতের অনুভূতি বরবাদ হবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, একদিনে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়ল তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গেল 17.4 ডিগ্রিতে। ঠান্ডা কমল জেলাতেও, 14 ডিগ্রিতে ঠেকেছে বাঁকুড়ার পারদ। আগামী 3-4 দিনে আরও কমবে ঠান্ডা। সেই ঠান্ডা 29 থেকে 30 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে। অর্থাৎ প্রায় গরমের অনুভূতি ফিরে আসবে, ফ্যানও চালাতে হতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে কমে যাবে ঠান্ডা, আর সেই দিনের অপেক্ষা আর খুব বেশি নয়। চলতি সপ্তাহের শেষে অর্থাৎ শনিবার ও রবিবারের তাপমাত্রা বেড়ে যাবে অনেকটা। প্রশ্ন হলো, শীত কয়েকদিনের মতো উধাও হয়ে গেলেও আবার কি ফিরবে? সেই উত্তর এখনও স্পষ্ট নয় আবহাওয়াবিদদের কাছে। ঝঞ্ঝা কাটাতে কাটাতে ফেব্রুয়ারি মাসের কয়েকটা দিন পেরিয়ে যাবে, তারপর আর ঠান্ডা ফিরবে কিনা তা বোঝা যাচ্ছে না। তবে শীত পড়লেও খুব বেশি কাঁটা ফোটাবে না আর। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।